তোর বাপ মাকে এখন যাইবো তোর লাগে? হ্যাঁ দেখ ভালো হইব না কিন্তু, কয়ে দিলাম, এখনই বিদায় কর। আমি কয়বার কইছিলাম যে বৃদ্ধাশ্রমে পাড়াই দে, আমার ঘরে গ্যাঞ্জাম রাখতে চাই না। কয়বার কইছি তোরে?
রাগ হইতেছ কেন?
রাগ হবো না, এক জায়গায় যাইতেছে এর মধ্যে একে আমগরে লয়ে যান, আমগরে লয়ে যান, কি লয়ে যাবে হাগরে? হ্যাঁ হ্যাঁ, ঘুরার বয়স আছে?
আমার আব্বা মা বয়স্ক মানুষ, কইছে কইছে একটা।
দেখ তোর মুখ না একদম ভেঙ্গা দেবো দেখিস। তুই কি চাস আমি এখন আমার বাপের বাড়ি চলে যাই? আমার ভাই আছে কিন্তু।
এই বাড়ি হ্যাঁ বেচ চালাইছে।
কি করছিস? বিচ্ছালেছে মানে?
এখন তোমরা যে এনে মন চাই এনে যাও গা।
বুঝলাম না কিছু আব্বা, তুমি বাড়ি বিচ্ছালেছো মানে? এই শরত ওদিকে যাও সব। এতক্ষণ তোমার সাথে ভালো ব্যবহার করছি আমি, এতদিন তোমার কিছু বলি নাই, তুমি বাড়ি বেচছো আমার জিজ্ঞেস করছো? তুই কোন বালটা শিখছো? আব্বাই যে তলে তলে বাড়ি বিক্রি করছে তুই জানোস না নি? হ্যাঁ
তুমি জানো না আমি বলদ, আমি কিছু বুঝি না।
বলো উনি বলো, মনটা চাই মাঝে মধ্যে কি জানোস? হ্যাঁ তোর মুড়ায় তোর আড্ডি গুড্ডি খুললে হলাই।
তুই কি, তুই বড় বড় তাই না?
কই দুলা ভাই বের হও না কেন?
বুঝলাম না তুই এত লেট করে কেন আইছস?
ওই রাস্তায় অনেক জ্যাম।
রাস্তায় যাম না? কই এখনো বের হচ্ছ না কেন?
চলো চলো চলো, ব্যাগটা ওর কাছে দাও।
ধর চল চল।
কই যেতেছস বাবা?
কই যে আব্বা আসলে ওই ঘুরতে যাইতেছি আব্বা একটু।
ঘুরতে?
আব্বা
তা আয় পড়বি তাড়াতাড়ি না?
কক্সবাজার যাই, কক্সবাজার, কক্সবাজার।
বাবা রে, বয়স হয়েছে তো, বাসায় থাকতে থাকতে না একদম বোরিং ফিল করি। তখন লগে আমগো একটু নিয়ে যেতি, একটু ঘুরে টুরে আইতাম, শরীরটা হালকা হয়ে যেত, মনটা হালকা হয়ে যেত।
যাইতেছে এক জায়গায়, যাত্রাটাই নষ্ট করে দিলেন।
কি করবো মা, তোমাদের সাথে একটু মুরব্বীরা থাকলে তো বালা মুসিবত থেকে হেফাজত থাকবো।
কি কম আপনি লাগে? আমরা নিজেরাই মুরব্বী।
কি রে বাবা, তুই কিছু কস না?
কি কইব কি কয়?
আব্বা তোমরা থাকো, আমার দেরি হয়ে যেতেছে।
আমার লইয়া যান না একটু।
কই নিয়ে যাবো তোমাকে আব্বা?
এই যে দেখ, এই বন্ধ ঘরের ভিতরে থাকতে থাকতে না নিঃশ্বাস বন্ধ হয়ে আসে বাপ।
তোমাকে বয়স হয়েছে আব্বা, তোমরা এত দূর যাইতে পারবো না, থাকো বাসায় চলো।
এর লেগেই তো ডাক্তারও কইছে, কইছে মাঝে মাঝে একটু ওই যে নদীর ধারে বা একটু খোলামেলা জায়গায় ঘুরবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
ওই ডাক্তারের মাথা নষ্ট এই জন্য বলছে।
ডাক্তারের মাথা নষ্ট না, তোরই মাথা নষ্ট। আমরাও তোর সাথে যাবো।
বুঝলাম না আম্মা, আব্বা কয় কয় তুমিও লগে কইতেছো।
একটা কাজ করো, লইয়া যাও, আমরাই থাকি।
যাক তাহলে তো ভালোই হয়, আমরা একটু আরামে ঘুরতে পারবো।
দেখছো তোমার বাপ মা কত হিংসুক।
চল বাবা, তাহলে বৌমা যাও ঘরে যাও।
লইয়া যা, লইয়া যা তোর বাপ মারে।
বুঝলাম না আব্বা, ঘরের ভিতরে অশান্তি লাগাইতেছো কি লিগা?
না বৌমা তো যেতে যেতেছে না।
তোমার এই জায়গায় আসতে বলছে কে? কে আসতে বলছে এখানে?
এই না আইছে উলালা নাস্তা আইছে, একটু এদিকে।
তোর বাপ মাকে এখন যাইবো তোর লাগে? হ্যাঁ দেখ ভালো হইব না কিন্তু, কয়ে দিলাম, এখনই বিদায় কর। আমি কয়বার কইছিলাম যে বৃদ্ধাশ্রমে পাড়াই দে, আমার ঘরে গ্যাঞ্জাম রাখতে চাই না। কয়বার কইছি তোরে?
রাগ হইতেছো কেন?
রাখবো না, এক জায়গায় যাইতেছে এর মধ্যে একে আমগুলো লয়ে যান, আমগুলো লয়ে যান, কি লয়ে যাবে করে? হ্যাঁ হ্যাঁ, ঘুরার বয়স আছে?
আমার আব্বা মা বয়স্ক মানুষ, কইছে কইছে একটা।
দেখ তোর মুখ না একদম ভেঙ্গা দেবো দেখিস। তুই কি চাস আমি এখন আমার বাপের বাড়ি চলে যাই? আমার ভাই আছে কিন্তু।
আচ্ছা তোমরা বাইরে যাও, আমি দেখতেছি।
কি দেখবি তুই এখন? কি করবি কর, নাইলে কিন্তু দেখিস সেদিনের রাইতের কথা ভুলে যাইস না।
তোমরা বাইরে যে দাঁড়াও, যাও।
তাড়াতাড়ি বের কর যা।
আব্বা
যেমন তাইলে না, চলো।
বুঝলাম না আব্বা, তুমি কি শুরু করছো?
বুড়ো বয়সে কি বিমরত ধরছে? এক জায়গায় যাইতাছি না, চোখে দেখেন না নাকি?
বৌমা গায়ে হাত দিতেছে।
আপনি হয়েছেন সব শয়তান, তোমার মা হয়েছে বেশি শয়তান।
হইছে না আল্লাহ, তো চুপ থাকো আল্লাহর হস্তে।
কি চুপ থাকবো?
একটু বুঝাই বললেই তো তারা বুঝবে, তা তো অবুঝ না।
কয়দিন পরে একটু ঘুরতে যাইতেছি তা না, ওনারা এসেই বাধাটা দিল।
আচ্ছা চলো, মনে যায় এখন ঝগড়াঝাটি করো না কিন্তু, চল।
একটা কাজ করো, যা ওনাদের কাপড় চোপড় যা আছে সব ব্যাগ বড়,
তোমাকে ব্যাগে লয়ে এলো। আবার
আজকে ওনাদেরকে ওখানে পাঠিয়ে দিব, যাও। কি করবি?
কি করবো, আমগো লয়ে যাবো।
ধুর মিয়া, এই জন্য আপনাকে বাসা আসতে চাই না। এই সমস্ত বালছাল কি বাইরে ফেলাতে পারেন না নাকি?
তুমি গরম হও কেন? তুমি চুপ থাকো, দেখতেছি তো।
ধুর মিয়া।
ঠিকই তো আমার ভাই,
হ্যাঁ আপা আমি চলে যাচ্ছি।
হ্যাঁ রে মিয়া, কি শুরু করছো?
আর সব নষ্টের মূল তো আপনি।
কক্সবাজারে যাবো না
ও বালবাজারে যান না।
আজকে যদি আমার ভাই যায় না তোর লগে একটা না একটা কিছু হয়ে যাব।
ভাইয়া চলো, দেরি হয়ে গেছে এমনি।
আব্বা? তাহলে একটু বাড়ি ঘর দেখাশোনা করে রাখো, আমরা তাহলে আইসা পড়বো, খুব শীঘ্রই এসে পড়বো। চলো।
তুমি করলে আমরা যাবো, তোর বউ যাইবো না।
এত শখ? হ্যাঁ আমি বারবার কইতেছি কিন্তু মানা কর।
আমরাও যাবো বৌমা।
কই যাবেন?
কই যাবেন আপনি? হ্যাঁ,
আমগুলো কক্সবাজার যাইবে বলে।
হ্যাঁ কক্সবাজার যাবো।
বালটা ফালাইতে যাবেন কক্সবাজার আপনি?
না, ওই যে বৌমা কইছে বৌমা বাড়িতে থাকবো, আমরা যাবো।
শখ কত বইরা, শখ কত।
তাহলে চল আমরা যাই।
শুধু শুধু আমাদের টাইমটা নষ্ট করেন না প্লিজ, আমাদেরকে যেতে দেন।
এরকম করো কে বৌমা?
কি করবো আপনার সাথে? হ্যাঁ বুঝ।
ভিতরে যেতে পারেন না? হ্যাঁ, কোনো জায়গায় যেতে হলে আর দাঁড়া থাকে।
তুমি হঠাৎ করে কই থেকে? হ্যাঁ
ছুটিতে এলাম।
বাহ
যাও না আব্বা ভিতরে, এতক্ষণ অর্ধেক পার হয়ে যেতাম গা, কুমিল্লা পার হয়ে যেতাম গা, তুমি এখন আয়া গেঞ্জাম করতেছো এই জায়গায়।
বৌমা তো কইছে বৌমা বাসায় থাকবো।
ভাইয়া আইছে, ওনার সাথে গল্প করেন।
না, আমরা যাবো তোমার লগে।
দূর আব্বা, যাও ভিতরে যাও। এই আম্মা যাও তো, যাও যাও ভিতরে যাও।
ধাক্কা দেশকে তোর মা,
এই চলো চলো।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
তোর মায় অসুস্থ, এরকম ধাক্কা দিলে পড়ে যাবো না।
তো অসুস্থ হইলে আবার আরেক জায়গায় যাওয়া লেগে নাস্তা থেকে লেগে মন করে। হ্যাঁ, কোন দিক দিয়ে অসুস্থ সরেন আমি দেখি, দেখতো এদিকে।
আচ্ছা,
হ্যাঁ,
আর তোমার সমস্যা কি?
আমার সমস্যা থাকবো না, আমাদের গাড়িতে একটু পরে ছেড়ে দিব।
কি সমস্যা?
বাইরের মানুষ এত কথা কয় কে?
কি?
ঠিকই তো কইছে।
তোমার মা কিন্তু বেশি করতেছে কিন্তু, এখন কিন্তু আমি গায়ে হাত তুলবো।
আচ্ছা আপনার সমস্যা কি? এরকম এরকম শুরু করছেন?
ওই পাশে যাও না, তোমার পিছন সাইড দেখতাছি খারাপ দেখা যায়, একটু ওই পাশে যাও।
যাও যাও
আমি কি আপনারা বলছি আমার দেখেন? হ্যাঁ
ওই দিক চাপো। বাবা রে বাবা,
বুঝো তাই আব্বা, ঘরটার ভিতরে গিয়ে ঝগড়া লাগাইতেছো।
কি হইছে?
বৌমা এরা সবাই, তারপর ওই যে ওর শালা শালি, শালার বউ, সবাই রেলিও কক্সবাজার যেতেছে ঘুরতে। আমি তো অনেকদিন অসুস্থ আছিলাম, ডাক্তারে কইছে আপনি আর আপনার ওয়াইফ দুজনই তো অসুস্থ, একটু কোথাও থেকে ঘুরে আসেন ভালো লাগবে। পোলায় নিতে চায় না।
বউ নিতে চায় না, বউ দুনিয়ার দেওস না গায়ে হাত তুলে খালি।
তা তোমরা ওই জায়গায় যাই কি করবা? আমরা যেতেছি ইয়াং মানুষ, আমরা একটু নিরিবিলি সময় কাটাবো। তুমি ওখানে যায় লাভ আছে? হ্যাঁ, তুমি নিয়ে ঘুরবো না অগো নিয়ে ঘুরবো আমি?
বুঝলাম, চিল্লাইতেছিস কে?
কতক্ষণ ধরে বুঝাইতেছি, বুঝেই না বুঝেই না।
আচ্ছা যা তোরা যা, কক্সবাজার যাবি না যা।
আমার না ভাল লাগতেছে না বুঝছো, আজকে যাই না, যাবো না আজকে।
দুলাভাই আমি বাসা গেলাম।
হ্যাঁ ভাই আমরাও জায়গা, মুডটাই নষ্ট করে দিছে। চলো
না না যাও, অসুবিধা নেই তো,
না ভাইয়া যাবো না, চলো ভিতরে চলো।
না যাবই না,
বুঝলাম না কি যাইবা না কেন?
যাবো না, যার মতো মুড আর এখন নাই।
যাও যাও তাড়াতাড়ি যাও।
না
তুমি না যাওয়ার জন্য পাগল হয়ে গেলা কেন?
কিছুদিন পর যাই আমরা। হ্যাঁ
আমি গাড়ির টিকিট কাটছি, ভিআইপি টিকিট কাটছি, এসি গাড়ির টিকিট কাটছি, কতগুলো টাকা আমার নষ্ট হইব। চলো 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 চলো।
তুমি তোমার এই চাস্তো ভাই আছে না, কোন জানি ঝামেলা করতে আইছে বুঝছো, ওই যে তোমার বাপের কানে কানে জানি কি কইছে, আজকে যাবো না।
আরে ও কানে কানে কোক আর মুখে মুখে কর, যা যা খুশি তা কোক।
তুমি চিনো না তোমার বাইরে?
চিনি তাহলে কি হয়েছে, ও কি করবো?
এক জায়গায় যাবো, এর মধ্যে হেও হাজির, বুঝো?
আইলা সমস্যা কি, আইসে ঘন্টা খানিক থেকে যাবো গা।
না না কিছু একটা করতে আইছে।
ধর পাগল।
আচ্ছা যা তোরা যা।
না ভাইয়া আমরা আজকে যাবো না, মুড নাই যাওয়ার।
কে যাইবা না? কি লেগা মুড নাই? হ্যাগো লগে খারাপ ব্যবহার করছো যাওয়ার লেগা, হ্যাগরে নিতে পারবা না, এখন যাইতে সমস্যা কি? যাও সব যাও।
আপনারা তো মায়ের লগে আপনি লইয়া যান। হ্যাঁ পাকলামি করে তাই বসে দৌড়ায়।
এটা কোনটার বউ?
ওই যে অর্ব,
ওই যে আবুল কাসেমের।
কার তোর বউ?
জি।
বাবার বাবা সানগ্লাসও লাগাইছস।
মারেন কে?
বউর তো মায়ের প্রতিদিনই খাস।
হুম
দেই এই যে আঙ্গুলের দাগ বয়ে রয়েছে।
আপনারা দেখায় মারছিল।
যা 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 তোরা যা।
চল চলো চলো।
ভিতরে চলো।
বুঝলাম না ভিতরে যাবো কি জন্য? কাপড় চোপড় সব নিছো, ব্যাগ ট্যাগ গোছাইছি বাইরে মু, এখন তুমি শুরু করছো, এখন আমি ভিতরে চলে যাবো।
দেখো দেখো কি জানি কইতাছে।
কোক সমস্যা কি?
কোক হ্যাঁ মতো যে তুমি ওইটা না, তোমার ভাত মনে আমি খাইতে পারতাম না। আব্বা মা ভিতরে যান।
যাইবা না বৌমা?
না
চলো যাই।
আচ্ছা তুমি তো কইছো তুমি থাকবা, তুমি চলো।
আচ্ছা তাহলে তোরা থাক, আপনারা যা রেডি হন, আমি লইয়া যাম।
হ্যাঁ তাহলে তো সমস্যার সমাধান। তোমরা
ঘর দেখাশোনা কে করবে? হ্যাঁ, তালা মেরে রেখে যাবো।
তালা মেরে রেখে যাবো।
তাহলে আমরা যাম ভাইয়া।
যাইবা, আমি তো আর মানা করি নাই। আব্বা আম্মা লয়েও যাইবো আর আমরা তো তুমি লয়ে যাবো, সমস্যা নাই তো।
বুঝলাম না, আপনি এই বুড়ো বয়সে কই যাবেন? হ্যাঁ, রেডি হওয়ার দরকার নাই, বাসায় থাকেন, বাড়ি দেখাশোনা করবেন।
আমরা রেডি হই। না না আমরা যাবো
এত বড় বাড়ি আমি একলা ফেলাই যাবো না।
না, আমরা যাবো ওই যে সজীব লয়ে যাবো আমগো।
আপনি আসছেন কেন ওই টাইমে?
তোমার একটা শাড়ি দিও, ভালো শাড়ি।
ওরে বাবা রে, শাড়ি দিমু। হ্যাঁ রে, ভালো শাড়ি।
এ বেড়ি একটা লাত্তি দিয়া দাঁত ফালাই দিমু।
তোমার এই ভাই সব সময় সব সময় দেখি তোমার এই ভাই আইয়ার ভেজাল করে।
এ মহিলা কাঙ্গালি, এবারে বউ আইছ, এবারে মাত বড় আও নাই।
দেখছস কিছু কইছি?
আর এত ফেসাফেসি করে লাভ নাই, ক্লিয়ার কাট কথা কইয়া দি। এই বাড়ি হ্যাঁ বেচ চালাইছে,
কি করছি বেচে লেছে মানে?
এখন তোমরা যে এনে মন চাই এনে যাও গা।
বুঝলাম না কিছু আব্বা। তুমি বাড়ি বেচে লেছো মানে? এই সরো তো ওদিকে যাও, সাপো। এতক্ষণ তোমার সাথে ভালো ব্যবহার করছি আমি, এতদিন তোমার কিছু বলি নাই। তুমি বাড়ি বেচছো আমার জিজ্ঞেস করছো?
কে বাড়িতে আমার তোর কি
তোমার হোক আর যার হোক, আমরা থাকি এই বাড়ি আমাদের।
ওইটা কর্নের লগাইয়া গাঁটটা নামাই এলাম।
আমার ফ্যামিলির ব্যাপারে নাক নুক না বললে আমি খুশি হবো। অতিরিক্ত কথা কয়।
কইছিলাম তোমারে এদিকে, এই তোর কইছিলাম না তোর ভাই আইয়ার ভেজাল লাগাইবো, দেখছস?
তুই এখন কথা কইছ, তোমার মন মেজাজ খারাপ আছে। তুই বাড়ি বেচছো কার কাছে? কত লাখ টাকা বেচছো? হ্যাঁ টাকা কো কোন যাবো না মানি?
হেটা কন যাইব না,
তোমার ভাই সব জানে।
আবার কথা কস তুই? যাস তো আমি কথা বলতেছি, আবার যদি কথা কস কানের নিচে কইসা থাপ্পড় দিমু। কথা কও, কার কাছে বেচছো, কত বেচছো?
সব ওই জানে সব,
ওই জানবো কি লিগা বা এটা কি অন্য নাকি ও জানবো?
কইছে আমি সই করে দিছি,
আব্বা আমার মেজাজ খারাপ করে না কিন্তু, আমার শরীরে রক্ত টকবক টকবক করতেছে। বা এটা হ্যাঁ আব্বার লগে আমি কথা কইতেছি, আমি একটা আমি বুঝবো।
বউয়ের লগে কথা কও, হ্যার লগে কোনো কথা নেই।
তোরে কইছি না বান্দির জি, বারবার আমার ডিস্টার্ব করবি না। কার কাছে বেচছো টাকা কো?
সব ওই জানে।
আবার
ও জানবে কেন?
চুপ করতে কইছি না?
তুমি কথা কইতে পারো না,
আমি কথা কইতে পারি না, তুই কথা কইতে পারস? হ্যাঁ
কথা কইতে পারো না দেখে তো বাইরে বেচ চালাইছে।
বান্দির জি আবার কথা কইছি, এটা তো বাড়িতে কিন্তু মাথা মুথা ভাঙ্গা পালাম।
আচ্ছা কি নাম তোমার?
আকাশ।
আচ্ছা আকাশ সাহেব, ওই বাইরে গাড়িতে পুলিশ আছে, একটু ভিতরে আসতে বলেন।
পুলিশ আইব কি লিগা আমাকে বাড়িতে? এদিকে কেস মামলা চলতেছে নাকি কোনো জায়গায়?
না, ওই এ বাড়ি যে কিনছে
তাইলে পুলিশ আইব কি লিগা আমার বাসায়? হ্যাঁ
হ্যাঁ, সে র্যাবের কর্মকর্তা,
হোক রে হোক সে হোক যা খুশি তা হোক, আমাকে বাড়ি কিনছে, আমার কাছে জিজ্ঞেস করছে? আমার জিজ্ঞেস করবো না?
বাড়ির মালিক হচ্ছে উনি।
উনি বাড়ির মালিক হলে কি হয়েছে, আমি হয়েছি মেন মালিক, আমি তার বড় ছেলে, আমার সব কিছু জিজ্ঞেস করতে হইব।
না,
এই ফ্যামিলি আমি চালাই।
তোমার নামে তার বাড়ি না, বাড়িতে হ্যাঁ নামে, তো তোমার জিজ্ঞানের কি আছে?
আসে কেমন আসে
হ্যাঁ, তুমি একটা জিনিসের মালিক আছো, তোমার একটা মালিকানা দিছে, কিন্তু তোমার এটার মালিকানা দিছে।
বালার মালিক আমার দরকার নাই কা, আমার এইসব তরে
তুই তুই কিছু করতে পারছ না, কান্নার কান্নার ঢেকে কিছু।
তরে আমি কইছি চুপ থাকবি, তালাকটা দেবো কিন্তু, তালাকটা দেবো, একটা তালাকটা দেবো।
কি শুরু করলেন ভাই আপনি? হ্যাঁ ভাবি যা কি চাপবো?
এই চাপো তোমরা, চাপো, যাও ওইদিকে যাও, যাও।
আপনার দোনো ভাই একটা বলো, আস্তা বলো
আব্বা আমার না শরীরের ভিতরে কামড়াইতেছে আব্বা, বাড়িটা কার কাছে বেচছো?
আচ্ছা, ওই যে কইলাম না আমি একটু আগে র্যাবের কর্মকর্তার কাছে বেচছে, এখন তারা আসছে, আমি এই জন্য আসছি, আমি এই জন্য ছুটি নিয়ে আসছি। এখন তোমরা এখানে উচ্ছৃঙ্খলামি করলে ধরে লয়ে যাবো।
তোমার এই ভাই যত সব নষ্ট লোক।
আমার কথা কস তুই।
ভাবি দাঁড়াও না ভাবি।
কি দাঁড়াইবো? ভাবি যা কিছু ঠিকই তো কইছে, বলো চোদা।
তোমার এই ভাই যেহেনে যায় এনে একটা একটা প্যাচ লাগাই,
আচ্ছা,
সব দোষ ওনার।
এবার আসল কথাটা কই।
তোমার এই বাড়ি বেচার বুদ্ধিটা দিছে কে?
এ বেটা, তুই কথা কম কর, একদম এটা দিয়ে বাইরাম।
হ্যাঁ দিছে, আর কে দিব?
শোনো, তুমি কিন্তু ছয়তলা একটা বাড়ির মালিক
কোনানো যাও না, এই বাড়ি আমার, আমার মানে এই বাড়ি আমার, কোনানো যাব না
আছে তো, তোমার একটা বাড়ি আছে তো, এই যে দাঁড়াস না,
আমি, এই নিয়ে থাকবো না, আমি দাঁড়াম না, আমি এই বাড়ি ছেড়ে কোনানো যাব না, আমার থাকার জায়গা আছে। হ্যাঁ
আছে তো, ছয়তলা একটা বাড়ি আছে। ও না, এটা হলো ফোনে পাঁচতলা, এই যে ফোনে পাঁচতলার মালিক।
এইসব বাল ফালের বাড়ি আমার দরকার নাই। এই তোর যাইতে তালাক দা দেবো কিন্তু।
ওরে আল্লাহ,
তুই কি তালাক দিবি? হ্যাঁ, তোর বাড়ি না থাকলে আমি তোর তালাক দিয়ে দিব।
ওই কথা কম, এটা টাইলস করা বাড়ি কিন্তু, মোজাইক করা, ওই যে 5.5 তলার ভিতরে এসি আছে, রেস্টুরেন্ট আছে, হ্যাঁ যেমনে মন চায় এমনি থাকতে পারবা।
কোন জায়গায় কবর নাই হলে কবর আমার মাটি দিতে পারবো না ওই জায়গায়।
ও কবরও আছে। যা
আব্বা আমি কিন্তু বিষ খেয়ে মরে যাবো আব্বা।
মরে জাগা।
তুমি মরে যা।
এই বাড়ি আমার না আমার জিজ্ঞেস না করে তুমি বিক্রি করছো আব্বা, আমি
এই যে মরে গেলে অসুবিধা নেই, পোস্টমর্টম করুম না, এমনি নিয়ে ফালাই দিব।
যাবো না এই বাড়ি ছেড়ে।
আচ্ছা
এটাই করছেন না?
তোমরা রেডি হোক, যাও।
আচ্ছা।
আব্বা আমি তোমার ছোট ছেলে, আমার কথাটাও ভাবো নি।
তুই ভাবস, তোর বাপ মার কথা ভাবস, বউ লইয়া ঘুরতে যাইতেছস, তাও আবার ঈদের পরে।
কি ভাববো? কলেলা ব্যথা গো ব্যাপারে? হ্যাঁ হ্যাঁ, তা বিয়া করছে কি লিগা?
হ্যাঁ, বিয়া করছে, চেহারা দেখতে, চেহারা।
আপনার এখন ডাকছে কে?
আবার কথা বলো।
মাতবর কোথাকার।
এর লেগেই তো সব বেচ চালাইছে, এখন রাস্তা থাকবা।
ওই যে আপনি বুদ্ধিটা দিচ্ছেন বালপাক না কোথাকার। আব্বা কাজটা ঠিক করলেন না, এই বলদের বাচ্চা বলদ কখনো কোনো জায়গায় কথা বলতে পারে না।
এখানে এখানে মেরো না আপু, এখানে মেরো না, ওই তোমাদের বাড়িতে নিয়ে যাও, সেখানে নিয়ে ইচ্ছা মতো মেরো।
ওইটাই করবো। আর তুই ও তোর নিয়ে কি করবো? তোর নামে তেমন কিছু নাই, যা তোর বাপ মা বাইলে থাক, তুই আবি না আমার বাড়িতে, সীমানা পাড়া দিবি না, কয়ে গেলাম। গেলে না ডাইরেক্ট করে তোর চেতা মাটি দিয়ে দিব।
না না মাটি দিও না, ওই বিসিটা কাইটা দিও।
আপনার জিগাবো বেদব লোক একটা অসভ্য।
ভাইয়া ভাইয়া
কথা কইস না তুই, আমার মন মেজাজ খারাপ আছে। তুই কোন বালটা শিখছস? আব্বাই যে তলে তলে বাড়ি বিক্রি করছে তুই জানোস না নি? হ্যাঁ
তুমি জানো না আমি বলো, আমি কিছু বুঝি না।
বলো তুই, উনি বলো মনটা চাই মাঝে মধ্যে কি জানোস? হ্যাঁ তোর মুড়ায় তোর আড্ডি গুড্ডি খুললে হলাই।
তুই কি, তুই হচ্ছিস বড় বড়, তাই হাট আর আমার কাপড় চোপড় তোরে যদি তালাক না
বাইর বাইর বাইর, এই বাড়িতে বাইর।
ভাবি দাঁড়াও না।
চল।
সার তুই সার, যাম না আমি কোনো জায়গায়, এই বাড়ি আমার।
যা বাইরে,
ভাইয়াকে নিয়ে।
আমার চিন্তা তোর করার লাগবে না, তুই তোর চিন্তা কর। তা
পৌনে পাঁচতলার ভিতরে যায় থাক, যা।
আমি থাকবো না হয় না, আমি এই বাড়িতেই থাকুম, এই বাড়ি আমার,
এবারে থাকতে পারবি না, যে আইতাছে তোরে তুললে নিয়ে বাইরে নিয়ে ফালাই দিব।
দেখবো না আমি।
ভাইয়া আমাদের তো আমও গেল সালাও গেল,
এ তুই কথা কবি না, তোর চেহারা দেখলে আমার মেজাজ খারাপ লাগে। আব্বাই তলে তলে এত কিছু করছে, তুই কি করছস? হ্যাঁ লাভ পাড়া তুই সব হবে
বউটাও তো চলে গেল আমার।
জাগা টাকা পয়সা হলে এরকম বউ হাজার হাজার বউ আইব।
তুমি কি শুয়েই থাকবা?
ও আমি শুয়েই থাকুম, এই বাড়ি আমার, আমি কোনো যাম না। আমি এই নি খামু, এই নি ঘুমামু, এই নি আগমু, এই নি সব কিছু করুম, লাগলে মরে যাবো এনে।
তুমি এখানে মরো, দেখি বউকে ম্যানেজ করতে পারি কিনা।
যা বোর 5 8 গাজে গোয়াটাও চালিস।